ত্রিপুরাতে পঞ্চায়েত ইলেকশন হবে 2024-এ। অনেকে জানতে চায় যে পঞ্চায়েত ইলেকশন হচ্ছে কিনা, কবে হচ্ছে, তার তারিখ কি, সেই বিষয় নিয়ে একটি খবর আপনাদের সামনে নিয়ে এসেছি। যে একটা আর্টিকেল থেকে বা একটি খবর থেকে আপনাদের সামনে এটা আমি বলতে চাই যে ত্রিপুরাতে নির্বাচন বা ইলেকশন যেটা হচ্ছে পঞ্চায়েতের, সেটা বর্তমানে জুন মাস চলতেছে, তারপরে জুলাই মাস আসবে, একটি মাস পরে তারপরে যখন আগস্ট আসবে, তখন আগস্ট মাসের 5 তারিখ হবে ভোট, আর সেই আগস্ট মাসের 8 তারিখ হবে এই পঞ্চায়েত ভোটের গণনা। তার মানে আগস্ট মাসে হবে ত্রিপুরা পঞ্চায়েত ইলেকশন বা নির্বাচন, 5 আগস্ট হবে সেখানে ভোট এবং নির্বাচন হবে, ভোট দেওয়া হবে 5 আগস্ট, আর তার গণনা হবে, সেই গণনাটা হবে ওই আগস্ট মাসের 8 তারিখ গণনা হবে। ত্রিপুরার এই পঞ্চায়েত ইলেকশনের এই খবরটা আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে এই পঞ্চায়েত ইলেকশন বা পঞ্চায়েত নির্বাচন 2024-এ যে হবে ত্রিপুরাতে, সেটার তারিখ এবং সেটার গণনার তারিখও এখানে দেওয়া রয়েছে।